চরম অনিশ্চয়তার পর অবশেষে পরিষ্কার হলো এশিয়া কাপের ভবিষ্যৎ। পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক আবারও উত্তপ্ত হয়ে উঠেছিল। এমন পরিস্থিতিতে শোনা যাচ্ছিল এশিয়া কাপে অংশ নাও নিতে পারে ভারত, কিন্তু সেই জট কেটে গেছে। এশিয়া কাপ দু হাজার পঁচিশ আয়োজনে সম্মতি দিয়েছে ভারত। একই গ্রুপে পড়ায় এক সপ্তাহে অন্তত দুবার ভারত পাকিস্তান মুখোমুখি হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল আপাতত পাঁচ থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত সময় নির্ধারণ করেছে এশিয়া কাপের জন্য। শোনা যাচ্ছে সাত সেপ্টেম্বর গ্রুপ পর্বে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। এই দু দলের ফর্ম ও জনপ্রিয়তা মাথায় রেখে টুর্নামেন্টের সূচি তৈরি হয়েছে এমনটাও জানা যাচ্ছে। গ্রুপ পর্বের পর সুপার ফোর পর্ব অনুষ্ঠিত হবে, সেখানেও ফের একসাথে দেখা যেতে পারে ভারত পাকিস্তান দ্বৈরথ। তার সম্ভাব্য তারিখ চোদ্দই সেপ্টেম্বর। আর যদি দুদল ফাইনালে পৌঁছে যায় তাহলে একুশ সেপ্টেম্বর তৃতীয়বার মুখোমুখি হতে পারে এই চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ। এবারের এশিয়া বিশ্বকাপ হবে টি টোয়েন্টি ফরম্যাটে। অংশ নিচ্ছে মোট ছয়টি দেশ। তারা হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ পর্বে প্রতিটি দল একে অপরের সঙ্গে একবার করে মুখোমুখি হবে। এদিকে সম্প্রচারকারী সংস্থাও ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। প্রকাশ করা হয়েছে অফিসিয়াল পোস্টারও। ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে স্পন্সর এবং ভক্তদের আগ্রহ তুঙ্গে। পরবর্তী তিনটি এশিয়া কাপ অনুষ্ঠিত হবে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কায়। তবে ফরম্যাটে পরিবর্তন আসবে প্রতি আসরে। দু হাজার সাতাশ সালের আসরটি হবে পঞ্চাশ ওভারের ফরম্যাট, দু হাজার উনত্রিশ সালের আসরটি হবে টি টোয়েন্টি ফরম্যাট এবং দু হাজার একত্রিশ সালের আসরটি হবে পঞ্চাশ ওভারের ফরম্যাটে। এশিয়া কাপ ছাড়াও চলতি বছরে মহিলা বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ রয়েছে, যা নিয়েও আগ্রহ বাড়ছে।